হে গাইস, চলো আজকে তোমাদেরকে এই বাগান বিলাস ফুলটি টিউটোরিয়াল ভিডিও দেই। গত এক বছর আগে আমি এই ক্রাফটটি করেছিলাম, তবে তাজা ফুল হওয়ার কারণে ফুলগুলো শুকিয়ে গিয়েছে। প্রায় ছয় মাসের মতন এটার কালার ছিল, বাট পরবর্তীতে এটি শুকিয়ে গেছে, তাই এটার কালার চলে গিয়েছে। তাই ভাবলাম যে এটা আবারও রিক্রিয়েট করা যাক, তবে এমনভাবে রিক্রিয়েট করব যাতে এটা আর কোনোদিনও নষ্ট না হয়। যে ভাবনা সেই কাজ, আমি বসে পড়েছি ক্রাফট করার জন্য। এবং এই ক্রাফটটি করার জন্য আমার প্রয়োজন একটি মাস্কিং টেপ এবং কিছু সংখ্যক ছোট ছোট এবং চিকন তার। ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী তোমরা এভাবে পেঁচিয়ে নিবে। এরপরে এখানে আমি এগুলো কেটে নিব পাতার শেপ করে। বাগান বিলাস ফুলের পাপড়িগুলো যেহেতু একটু পাতার শেপের হয়ে থাকে, তাই এখানে আমি চেষ্টা করেছি একটু পাতার মতন রাখতে। এবং বাগান বিলাস ফুলের যেই গাঢ় মেজেন্টা কালার রঙটা হয়ে থাকে সেটা আমার কাছে ছিল না, তো এখানে আমি হালকা পিঙ্কটাই ব্যবহার করেছি ভিডিওতে, তাই একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, তবে বাস্তবে কালারটা ঠিক আছে। এরপরে একটি ফুল বানানোর জন্য আমার তিনটি করে পাপড়ি প্রয়োজন। তিনটি পাপড়ি আমি নিয়ে নিয়েছি এবং এর মধ্যে শিরা দেওয়ার জন্য আমার আরও তিনটি তার লাগবে। একটি করে তার আমি দিব এবং একটু একটু করে পেঁচাবো যাতে একটু বেশি শক্ত হয়। এরপরে এই ফুলের যেই শিরা, শিরার উপরে যেই ছোট ছোট ফুল থাকে বাগান বিলাস ফুলের, সেগুলো আমি সুপার ক্লে দিয়ে দিয়ে দিয়েছি। এটা দিয়ে একটু তাড়াতাড়ি এবং সহজ হয়েছে। তোমরা আর অন্য কোনোভাবে দেওয়ার উপায় আছে কি না তোমাদের কাছে জানি না, তবে এটা একটু সহজ। এতগুলো পাপড়িতে আমার মাত্র চারটা ফুল হয়েছিল। এরপরে আমার লাগবে একটু মোটা মোটা তার এবং একটি লম্বা এবং কিছু ছোট বড় তার। ভিডিওতে দেখানোর প্রসেস অনুযায়ী আমি এগুলোকে পেঁচিয়ে নিয়েছি। একটু ডাল থিমের বানানোর চেষ্টা করেছি। আগেটা যেহেতু ডাল থিমের ছিল, ওটা আমি মরিচের ডাল দিয়ে বানিয়েছিলাম, তবে এটা যেহেতু আর্টিফিশিয়াল তাই এখানে আমি তারই ব্যবহার করেছি। এবং তারটা অতিরিক্ত পরিমাণে মোটা হওয়ার কারণে আমি এখানে পেঁচাতে খুব কষ্ট হচ্ছিল। খুব কষ্ট করে আমি পেঁচিয়ে নিয়েছি এবং যেগুলো একটু লুজ লুজ লাগছিল সেখানে আমি আবার টেপের সাহায্যে পেঁচিয়ে নিয়েছি। সম্পূর্ণ পেঁচানো হয়ে গেলে উপরে একটু খোঁচা খোঁচা লাগছিল এবং আমার হাতও কেটে গিয়েছিল, তাই ভাবলাম যে পুরো ডালটা মাস্কিং টেপের সাহায্যে পেঁচিয়ে দিই। তাই যে লম্বা তারটা ছিল সেটা মাস্কিং টেপের সাহায্যে পেঁচিয়ে নিয়েছি। এরপরে অফ ক্যামেরায় অনেকগুলো বাগান বিলাস ফুল আমি বানিয়ে নিয়েছি। এরপরে প্রত্যেকটা ডালে একটি একটি করে ফুল আমি লাগিয়ে নিব। সম্পূর্ণ ফুল লাগানোর ভিডিও তো দেওয়া সম্ভব না, এমনিতেই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে। এর আগে আমি এত বড় ভিডিও কখনো দিইনি, আজকেই ফার্স্ট টাইম। তাই দুটা ফুল পেঁচানোই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবগুলো লাগানো হয়ে যাওয়ার পরে আমার লাগবে এখানে একটি সাদা কাগজ। যেহেতু আমার কাছে বড় সাইজের মাস্কিং টেপ ছিল না, তাই আমার প্রয়োজন ছিল সাদা কাগজ এবং গ্লু।
আমি যতটুকু পরিমাণে বড় রাখবো পাতার সাইজ, সেই পরিমাণ সাইজে আমি কেটে নিয়েছি। তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমরা এখানে ছোট বড় করে নিতে পারো। এরপরে ফার্স্টে আমি সম্পূর্ণ কাগজের উপরে আঠা দিয়ে দিয়েছি। এরপরে মাঝখানে তারটা রেখে চাপ দিয়ে লাগিয়ে নিয়েছি। আঠাগুলো শুকিয়ে যাওয়ার পরে এখানে আমি পাতার শেপে কেটে নিয়েছি। যেহেতু এটা ফার্স্ট টাইম করেছিলাম, তাই ফার্স্ট পাতাটার সাইজ একটু এলোমেলো হয়েছিল, পরেরগুলো একটু সুন্দর হয়েছে। এরপরে পাতার কালারটা আমি এখানে গ্রিন কালার করে নিয়েছি। এখানে আমার সবগুলো পাতা কালার করা শেষ এবং আমি এখানে একটি একটি করে পাতা লাগিয়ে নিব। পাতার পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি যাতে ভিতরে সেই মাস্কিং টেপটা দেখা না যায়। এটা হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট।